নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
সকলেই জানেন যে বিগত তিনশো অষ্টআশি দিন ধরে শহীদ মিনার ময়দানে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা, রাজ্যের ছেলেমেয়েরা যাতে এই রাজ্যের প্রায় ছয় লক্ষ যে শূন্য পদ, সেই শূন্য পদে যাতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ পেতে পারে, যাতে করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা একবার অন্তত সরকারি পরীক্ষায় বসে তাদের মেধা যাচাইয়ের সুযোগ পায়, স্বচ্ছতার সাথে যাতে নিয়োগ পেয়ে তার পরিবারটিকে বাঁচাতে পারে, তার কষ্ট করে অর্জিত জ্ঞান, সেই জ্ঞান দিয়ে যাতে করে সে রাজ্যের মানুষের সেবা করতে পারে এবং তার সাথে লক্ষ লক্ষ যে অস্থায়ী কর্মচারীদের দপ্তরগুলোকে ভরিয়ে ফেলেছেন এই রাজ্যের মানুষ থাকার মতো করে একটা বেতন কাঠামো আদায়, আমাদের সরকারি কর্মচারী যারা আমরা স্থায়ী কর্মী তাদের জন্য মূল্যবৃদ্ধির হাত থেকে বাঁচাতে যে মহার্ঘ ভাতার ব্যবস্থা, সেই মহার্ঘ ভাতা যাতে নিয়মিতভাবে আমরা পাই এআইসিপিআই মেনে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের লড়াই চলছে।
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
এবং সর্বোপরি লড়াইটা চলছে এই রাজ্যের প্রত্যেকটা সরকারি দপ্তরে যে দুর্নীতিকে প্রবেশ করানো হয়েছে, যে দুর্নীতি বলতে গেলে আজকের দিনে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জীবন, তাদের জীবন যাপনকেই প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে, তার বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। সেই লড়াই কেবলমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের যে অবস্থান স্থল শহীদ মিনার, সেই শহীদ মিনারে সীমাবদ্ধ নেই। সেই আন্দোলন বর্তমানে রাজ্যের প্রত্যেকটা প্রান্তে প্রায় ছড়িয়ে পড়েছে। আগামী বাইশ তারিখ আমরা একদিনের কর্মবিরতির ডাক দিয়েছি। রাজ্যের সমস্ত ডিপার্টমেন্টে সরকারি কর্মচারী শিক্ষকরা একদিনের কর্মবিরতি পালন করবেন। আগামী ছয় এবং সাত তারিখ আমরা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি, শুধু জরুরি পরিষেবাকে বাইরে রাখা হয়েছে, কিন্তু যদি প্রয়োজন পড়ে সেখানে জরুরি পরিষেবাকে অন্তর্ভুক্ত করা হবে। আমরা চাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানুষের জীবনযাত্রার উন্নয়ন শুধু নয়, দপ্তরে দপ্তরে যে দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতি বাসা বেঁধেছে এবং যা কিছুটা হচ্ছে ওনার তদারকিতেই হয়েছে, সেই দুর্নীতি দূরীকরণের জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করুন। একটা কথা প্রায়ই শোনা যায় যে এই রাজ্যের সরকারের কাছে নাকি টাকা নেই, কিন্তু বাস্তবটা হলো যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে পরিমাণ অর্থ পুঞ্জীভূত হয়ে ভারতবর্ষের পাঁচটি রাজ্যের কাছে আছে, তারপরেও অন্যান্য রাজ্য মানুষের মৌলিক অধিকারকে সুরক্ষিত করতে পারে, তাদের তাদের রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ দিতে পারেন, কিন্তু আমরা পারি না। তার কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা আমলা বাহিনীদের অসদিচ্ছা। এই সদিচ্ছার অভাবটাই আমাদের রাজ্যটাকে দিনের পর দিন পিছিয়ে নিয়ে যাচ্ছে, খাদের কিনারে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা তার বিরুদ্ধে। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলাও নয়। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই এক এবং একমাত্র এই রাজ্যে সরকার নামক যে প্রতিষ্ঠান আছে এবং সেই প্রতিষ্ঠানের নেতৃত্বে প্রত্যেকটা দপ্তরে যে দুর্নীতি বাসা বেঁধে আছে তার বিরুদ্ধে। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি চাকরির দরজাটা স্থায়ীভাবে সরকারি চাকরি যাতে পেতে পারেন, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং এই আন্দোলন রাজ্যের শিক্ষক কর্মচারীরা চালাচ্ছেন কোন রকমের আপোষ না করে। বিগত বারো বছর ধরে যেখানে যেখানে আন্দোলন হয়নি, কোন রাজনৈতিক দল আন্দোলন করেনি, সেই সব জায়গাতে আমরা আন্দোলন করে এটুকু সরকারকে বুঝিয়েছি এবং সাধারণ মানুষও বুঝতে পেরেছেন যে এই একটা মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ, যার নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা এবং অস্থায়ী কর্মচারীরা লড়ছেন, সেই মঞ্চটা আপোষহীনভাবেই লড়াইটা চালিয়ে নিয়ে যাচ্ছে। পথ চলতি অনেক মানুষ আমাদেরকে ভাবেন যে এরা ডিএ আন্দোলন করছে, এরা তো সরকারি কর্মচারী, এদের আন্দোলন হচ্ছে ডিএ কেন্দ্রিক। কিন্তু বন্ধুরা, একটু তড়িয়ে সরকারি কর্মচারীরাই যে শুধুমাত্র বঞ্চিত এবং তারা যে ডিএ পান না সেটা তো সকলেই জেনে গেছেন, কিন্তু আপনি একজন মানুষ হিসেবে কি পান না সেটাকেও এবার একটু ভালো করে বুঝে শুনে।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।